আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রথম আলোর একটা প্রথম আলোর পত্রিকা এখন দেখলাম যে বাংলাদেশের টাকা থেকে চিরতরে মুছে যাবে শেখ মুজিবুর রহমানের ছবি। আপনারা জানেন যে প্রতিটি প্রতিটি টাকার মাধ্যমে প্রত্যেকটি টাকার মাধ্যমে শেখ হাসিনা ক্ষমতা আসার পরে ওনার বাবার ছবি প্রিন্ট করা হয়েছে। এখন বর্তমান অন্তর্বর্তী সরকার অর্থ মন্ত্রণালয় চিঠি দিয়েছেন যে নতুন টাকা যে বাজার যাতায়াত হবে, প্রিন্ট করা হবে, ছাপা হবে, এ টাকার নকশা করার জন্য কোন ক্যাটাগরিতে করা হবে। তো এখানে লেখা হয়েছে যেন এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি যেন বাদ যায়, বাদ দেওয়া হয়। এখন অর্থ মন্ত্রণালয়ের সূত্র থেকে ওনারা এই রিপোর্টটা করেছেন। তো চিরতরে হয়তো চিরতরে ওনার ছবি বাদ যাবে বাংলাদেশের টাকা থেকে। আসলে এইটা হওয়ার নিয়ম, এইটা যেন হয় আমরা আশাবাদী। যে আসুক, কারো বাবার, কারো কারো বাবার, কারো স্বামীর, কারো আমির সাহেবের, কারোর ছবি যেন কোনো টাকাতে না আসে, তাইলে সব ধরনের মানুষ, সব ধরনের মানুষ খুশি হবে। আমাদের দেশের মানুষ রাজনীতিবিদরা আসলে নিজেদের আধিপত্য বিচার বিস্তার করতে চায়, জনগণ নিয়ে ভাবে না।